BENGALI COOKING AND VLOG-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজ আবার একটি রেসিপি নিয়ে হাজির। আজকের রেসিপি হচ্ছে ইজি অ্যান্ড সিম্পল, খুব শর্ট টাইমের মধ্যে একটা ব্রেকফাস্ট বানিয়ে দেখাবো। তো ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড দিয়ে, ব্রেড, এগ আর মিল্ক দিয়ে। তো চলুন বানিয়ে দেখে নেওয়া যাক ব্রেকফাস্ট। যে ব্রেকফাস্টটা বানাবো সেটার জন্য আমি প্রথমে লাগছে bread, milk, egg, butter আর চিনি। চলুন প্রসেসটা দেখে নিই কীভাবে করা যায়। তো প্রথমে কী করব, আমি ডিমগুলো ফাটিয়ে নেব। আমি এখানে 3 পিস ডিম নিয়ে নিয়েছি। আর নেবো এখানে আমি চিনি। এটা ভালো করে আগে গুলিয়ে নেব। ডিমটাকে ভালো করে গুলে নেব, ডিম আর চিনিটা। তো ডিম আর চিনিটা গোলা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো মিল্ক। মিল্কটা দেবো যতগুলো পাউরুটি করবে ব্রেডের ততগুলো, মানে সেই রকম পরিমাণ অনুযায়ী মিল্কটা দেবো। মিল্কটা দেওয়ার পর আবার ভালো করে মিক্স করতে হবে। তো আমার এখানে পাউরুটির সংখ্যাটা বেশি আছে, তার জন্য মিল্কটা আরেকটু দিয়ে নিচ্ছি। তো আমার ব্রেড টোস্ট করার জন্য দুধ, চিনি আর এগ এর যে মিশ্রণটা ওটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এরপর দেখে নেওয়া যাক কীভাবে করা হয়। তো ব্রেড নিয়ে নিয়েছি। তো ব্রেডটাকে মিডিলে কেটে নেবো, একটু ছোটো করে নেবো, এভাবে পিস করে নেবো। তো ব্রেড টোস্ট করার জন্য আমি এখানে প্যান নিয়ে নিয়েছি। তো এরপরে প্যানে হালকা বাটার দিতে হবে। এটা কেউ বাড়িতে তেল দিয়েও করে নিতে পারেন, সাদা তেল, কোনো প্রবলেম কিছু নেই। আর আমি এখানে বাটার করছি, বাটার দিয়ে করলে টেস্টটা আর খুব ভালো হয়।
তো প্যান গরম হয়ে গেছে, বাটারটা গলে গেছে। তো আমি যে মিল্ক, চিনি আর ডিমের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেইখানে আমি এই পাউন্ড যে ব্রেডটা কেটে রেখেছিলাম সেই ব্রেডটা ডোবাবো, ভালো করে ভিজতে দেবো। এরপর এটাকে তুলে নেব, দিয়ে প্যানের মধ্যে দিয়ে নেব। এই টাইমে গ্যাসটাকে লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এরকম করে প্রতিটা বাটার ব্রেডকে দুধ, চিনি আর এগের মিশ্রণে ডুবিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নেব। তো ঠিক এইভাবে ভালো করে ভেজে নেবার পর এরপরে একদিকটা উল্টে নেব। দেখুন এক সাইড ভালোভাবে হয়ে গেছে, বাট আর একটু ডিপ ফ্রাই করলে কোনো অসুবিধা কিছু নেই, তো আর একটু ডিপ ফ্রাই করতে পারেন। এটা খুব কম টাইমে এবং খেয়ের জন্য খুবই তাড়াতাড়ি হয়ে যায় কম টাইমে, এবং খেতেও একটু সুস্বাদু, এরকম না যে খেতে ভালো লাগবে না। আপনি এই দুধ আর চিনি আর এগের মিশ্রণে হালকা গোলমরিচও দিতে পারেন, যারা গোলমরিচ পছন্দ করে তাদের জন্য। চলুন এইভাবে প্রতিটা করে নিই, তারপর দেখাচ্ছি। ধরুন কমপ্লিটভাবে আমার ব্রেড টোস্ট রেডি হয়ে গেছে। তো এটা সসের সাথে পরিবেশন করতেই পারে। এরপর আবার অল্প পরিমাণ বাটার দিয়ে দেবো। আর যে বাকি যে ব্রেডটা আছে সেটা সেম প্রসেসে মিশ্রণটাতে ডোবাবো আর প্যানে দিয়ে দেবো ফ্রাইয়ের জন্য।
তো আপনারাও বাড়িতে এইভাবে করে দেখুন, তৈরি করে, এবং আমার ভিডিওটিতে ভালো লেগে থাকলে সকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এরকম ভিডিও আরও পরবর্তীকালে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে দিতে পারি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।